মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামের গোরস্থান মাঠে কে বা কাহারা রাতের আধারে ১০ কাঠা জমির শশা গাছ কেটে তছরূপ করেছে দুর্বৃত্তরা। গত রাতে এই ঘটনা ঘটেছে বলে জানান জমির মালিক জাহিরুল ইসলাম। সে একই গ্রামের ইয়ার আলীর ছেলে। তিনি জানান, আজ সকালে শশা ক্ষেত দেখতে গিয়ে ১০ কাঠা জমির সমস্ত গাছ রাতের আধারে কে বা কাহারা উপড়িয়ে ফেলে রেখেছে। এতে আমার প্রায় ৫০,০০০ টাকা লোকসান হয়েছে। জানা যায়, প্রতি বছর চাঁদপুর মাঠে এহেন ন্যাক্কারজনক কাজ হয়ে থাকে। তিনি আরও বলেন, প্রতিটি চাষিকে সজাগ থেকে প্রকৃত অপরাধীকে শনাক্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে। Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।